আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনার সাথে শেয়ার করব ইবিএল স্কাই ব্যাংকিং অ্যাপস থেকে কিভাবে আপনি উপায় ওয়ালেটে টাকা ট্রান্সফার করবেন। তাহলে চলুন শুরু করি। তার জন্য ইবিএল স্কাই ব্যাংকিং অ্যাপসে ঢুকবেন। ঢোকার পরে এই যে লগ ইন অপশনে ক্লিক করবেন। তারপর আপনি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন করবেন। ইউজার আইডি তাহলে ইউজার আইডি, আমি ফিঙ্গারপ্রিন্ট দিলাম। দেওয়ার পর আমাকে অ্যাপসের হোম পেজে নিয়ে আসছে। তারপর এই যে দেখতেছেন উপরে ফান্ড ট্রান্সফার প্রথম অপশনটা, এখানে ক্লিক করবেন। তারপরে এই যে এমএফএস ক্লিক করবেন। তারপরে এখান থেকে এই যে আপনার উপায় অপশন আছে, উপায় অপশনে ক্লিক করবেন। সিলেক্ট করার পরে কিছুক্ষণ লোডিং নেবে। তারপরে আপনার এই উপর থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি আপনার কন্ট্যাক্ট লিস্টে থেকে উপায় অ্যাকাউন্টের নাম্বারটা সিলেক্ট করবেন। নাম্বারটা সিলেক্ট করার পরে লোডিং নিয়ে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এই যে তারপর সকল তথ্য চলে আসবে। এখানে আপনি অ্যামাউন্ট দিয়ে দিবেন। অ্যামাউন্ট দিয়ে নেক্সটে ক্লিক করবেন। ওটিপি সেন্টার সিলেক্ট করবেন, ইমেল, ফিঙ্গারপ্রিন্ট এবং এস এম এস। আমি ইমেল সিলেক্ট করলাম। লোডিং হচ্ছে। এই যে আমার ইমেলে একটা কোড পাঠাইছে তারা। তো আমার ইমেলের কোডটা যদি আমি এনে এখানে দিয়ে দিই, এই যে দেখেন আমাকে একটা কোড পাঠাইছে। আমি ব্যাকে যাইতেছি আমার ইমেলে। এই যে দেখেন ছয় সংখ্যার আমাকে একটা কোড পাঠাবে। এই যে ছয় সংখ্যার কোডটা আমি যদি এখান থেকে এনে এখানে দিয়ে দিই, এই যে ব্যাকে আসলাম, এসে যদি আমি এখানে দিয়ে দিই, দেওয়ার পরে কিন্তু এই যে সাবমিটে ক্লিক করলে আমার টাকাটা চলে যাবে। তো আমি যদি টাকা ট্রান্সফার করবো না, তাই আমি দিব না। তো আপনারা এইভাবে টাকা ট্রান্সফার করতে পারেন উপায় ওয়ালেটে। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। নতুন ভিডিওতে দেখা হবে।